তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। গাইস, তার আগে বলে দিতে চাচ্ছি, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নয়তো আপনি কিছুই বুঝতে পারবেন না। আমি তুহিন, আপনারা দেখছেন X X T X Tuhin official channel. তো ভিডিওটি শুরু করা যাক। YouTube banner তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম পিক্সেল অ্যাপটি ওপেন করতে হবে। নিউ টেক্সট লেখাটি ডিলিট করতে হবে। ওপরের থ্রি ডট আইকনে ক্লিক করে ইমেজ সাইজ কাস্টমাইজ করতে হবে। এখানে আমরা ইউটিউব চ্যানেল ব্যানারটি সিলেক্ট করে দেব। বাম পাশে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমরা একটি ফটো সিলেক্ট করে নেব, যেটার উপরে আমরা ইউটিউব ব্যানারটি তৈরি করব। তো এটাকে সুন্দর করে জুম করে বসিয়ে দেব এবং এটার অপাসিটিটি কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ করা হয়ে গেলে আমাদের সাইন আইকনে ক্লিক করে বেরিয়ে আসতে হবে। এবার আমরা লেয়ার অপশনে ক্লিক করে ফটোটাকে লক করে দেব যাতে জুম না হয়। নিচ থেকে আরেকটি আমরা পিএনজি অ্যাড করব। এটার জন্য পিএনজিটি সুন্দর করে জুম করে বসিয়ে দেব এবং উপরে প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে অ্যাড করব এবং টেক্সটে আপনার চ্যানেল বা আপনি যে নামে লিখতে চান সেই নামটি টাইপ করে লিখে নেবেন। তো আমি X X T X Tuhin লিখব প্রথম ধাপে। প্রথম ধাপে তুহিনটি সুন্দর করে জুম করে জায়গা মতো বসিয়ে দেব। বসানো হয়ে গেলে নিচের আইকনে ক্লিক করে এখানে ফন্ট ব্যবহার করব। ফন্টটি আমার পছন্দ মতো আমি সিলেক্ট করে নেব এবং আপনার যে ফন্টটি ভালো লাগে আপনি সেই ফন্টটি সিলেক্ট করে নেবেন। তো ফন্টটি সিলেক্ট করা হয়ে গেলে ডান পাশে স্ট্রোকে ক্লিক করে এটাকে অন করে দেবেন এবং শ্যাডো নামে আরেকটি অপশন থাকে সেটাকেও আপনি অন করে দেবেন। অন করে সাইন আইকনে ক্লিক করে বেরিয়ে আসবেন এবং সেম আরেকটি টেক্সট অ্যাড করে নেবেন যেটার মধ্যে আমি লিখব অফিসিয়াল। আপনারা যে কোনো জিনিস লিখতে পারেন বা আপনার যেটা ভালো লাগে সেটা লিখতে পারেন। তো এটাকে আমি কাস্টমাইজ করে সুন্দর করে জুম করে জায়গা মতো বসিয়ে দেব এবং সেম আগের মতো আমরা ফন্টে চলে যাব। ফন্টে চলে যাওয়ার পরে আমার পছন্দ মতো আমি ফন্টটি ব্যবহার করব এবং ডান পাশে আরও দিয়ে আমি কালার সিলেক্ট করব। কালারটি আমি সিলেক্ট করব ইয়েলো।
ইয়েলো সিলেক্ট করার পর আমরা স্ট্রোকে চলে যাব, এটাকে অন করে সাইন আইকনে ক্লিক করে দেব এবং আবার শ্যাডো অপশনটিতেও অন করে দেব। অন করা হয়ে গেলে এটাকে আবার লক করে দেব যাতে জুম না হতে পারে। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নতুন আরেকটি পিএনজি অ্যাড করে নেব। অ্যাড করা হয়ে গেলে নিচে ক্লিক করে ডান পাশে চলে এসে এরাস কালার নামে একটা অপশন পাবো, এটাকে এনেবল করে দিয়ে ব্ল্যাকটি সিলেক্ট করে সাইন আইকনে ক্লিক করে দেব। পিএনজিটিকে জুম করে সুন্দর মতো জায়গা মতো বসিয়ে এটার কালার সিলেক্ট করব। কালারটি সিলেক্ট করব আমি ইয়েলো, আপনাদের যে কোনো কালার পছন্দ মতো সিলেক্ট করতে পারেন। এটাকে সুন্দর করে বসিয়ে লেয়ার থেকে এটাকে লক করে দেব যাতে জুম না হতে পারে। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নতুন আরেকটি পিএনজি অ্যাড করে নেব। পিএনজিটি অ্যাড করা হয়ে গেলে এটাকে জুম করে সুন্দর করে জায়গা মতো বসিয়ে সিলেক্ট করে দেব এবং লেয়ার থেকে এটাকে লক করে দেব। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নতুন আরেকটি পিএনজি অ্যাড করে নেব। অ্যাড করা হয়ে গেলে আবার আগের মতো জুম করে এটাকেও সুন্দর করে জায়গা মতো বসিয়ে টান দিয়ে নিচের লেয়ারের নিচে নিয়ে আসব। আবার আমাদের প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে এবার আমাদের লোগোটা অ্যাড করে নিতে হবে। লোগোটি অ্যাড করে নিয়ে সুন্দর করে জায়গা মতো জুম করে বসিয়ে দিতে হবে এবং সাইডে থেকে আরেকটি পিএনজি অ্যাড করতে হবে। পিএনজিটিতে আমাদের লোগোর নিচের দিকে থাকবে, নিচের দিকে থাকার জন্য লেয়ারটিকে টান দিয়ে ধরে লোগোর নিচের লেয়ারে নিয়ে আসবো। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে নতুন আরেকটি পিএনজি অ্যাড করে নেব। অ্যাড করা হয়ে গেলে নিচে ক্লিক করে ডান পাশে চলে এসে এরাস কালার নামে একটা অপশন পাবো, এটাকে এনেবল করে দিয়ে ব্ল্যাকটি সিলেক্ট করে সাইন আইকনে ক্লিক করে দেব। সাইন করা হয়ে গেলে পিএনজিটি সুন্দর করে ডান পাশে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে ফ্রম গ্যালারি থেকে ইউটিউব পিএনজিটি আমরা সাবস্ক্রাইব পিএনজির উপরে সুন্দর করে জায়গা মতো বসিয়ে দেব। বসানো হয়ে গেলে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমরা আরেকটি সুন্দর একটি পিএনজি অ্যাড করব, যা আমাদের পিএনজিটি ইউটিউব এবং সাবস্ক্রাইব পিএনজির নিচে থাকবে। তো আমাদের ইউটিউব ব্যানারটি বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে এক্সপোর্ট ইমেজে ক্লিক করব। এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পর কোয়ালিটির থেকে আলটা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে আমাদের ব্যানারটি সেভ করে নেব। এটা হচ্ছে আমাদের ইউটিউব ব্যানারের ফাইনাল লুক। তো thank you so much ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।